আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি সকাল থেকে শুরু করছি। এই যে সকালে আমি রুটি তৈরি করতেছি। আমার কিন্তু প্রত্যেক দিনে প্রায় রুটি তৈরি করা হয়, অনেকেই কিন্তু জানেন যারা আমার ভিডিও দেখেন। সকাল সকাল আমি রুটি দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করি। তো সকালে যেহেতু নাস্তা তৈরি করতে হয়, এজন্য কিন্তু রুটি খুব সবচেয়ে আমি বেটার মনে করি। রুটিটা অনেকক্ষণ ফেটে থাকে, খাবার হিসেবে অনেক ভালো। এজন্য প্রত্যেক দিন নাস্তায় আমি রুটি তৈরি করি। তো এখানে একা হাতে আমি রুটিগুলো তৈরি করে এখন হচ্ছে বেজে নিয়েছি। এখানে একটু চা বানাচ্ছি, এই যে চা হইতেছে দুধ চা, সাথে হচ্ছে রুটি তৈরি করতেছি। আর একটা ইয়ে কি যে সকাল সকাল অনেক তাড়াহুড়োয় থাকি, কাজকর্ম খুবই ব্যস্ত থাকি, ছেলের স্কুল আছে, অনেক ব্যস্ততার মধ্যে ওদেরকে নাস্তা খাওয়ায় তারপরে হচ্ছে পাঠিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে কিছু কাঁচা বাজার নিয়ে আসলো। তো কাঁচা বাজারগুলো আসলে আমাদের সাপ্তাহিক এখানে হচ্ছে বাজার উঠে সাপ্তাহিক হিসেবে, তো এখানে কিছু কাঁচা বাজার একসাথে নিয়ে আসা হয়েছে। সব সময় কিন্তু প্রত্যেক দিন এই বাজারটা আসলে উঠে না, সাপ্তাহিক 2 দিন উঠে। তো এই জন্য হচ্ছে যে সাপ্তাহিক বাজার কিছু আজকে কিন্তু কোনো প্রকারের মাছ আনে নাই, শুধুমাত্র কাঁচা বাজারে নিয়ে আসলো। তো এখানে শসা, গাজর, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, তারপরে আলু, এখানে কাঁচা মরিচ, করলা, পটল, মানে একসাথে অনেকগুলো কাঁচা বাজার করে আনলো অনেক দিনের কাঁচা পেঁপে। তো এগুলো হচ্ছে কিছুদিন ধরে ফ্রিজে রেখে আস্তে আস্তে খাবো, কারণ সব সময় তো আর বাজার করা হয় না কাঁচা বাজারগুলো আর কি। এখানে কিছু আলু আছে আগের, তারপরও আবারও নিয়ে আসা হয়েছে যে একসাথে। সব সময় আসলে বাজার করা অনেক ঝামেলা হয়ে যায় আর সময় পায় না, এই জন্য হচ্ছে একসাথে কিছু বাজার করে নিয়ে আসলো। এখানে আলুটা আমি এইভাবে রাখি। তারপর হচ্ছে আপনাদেরকে আমি যা বলবো, আপনিও চাইলে খুব সহজেই কিন্তু হাজার হাজার টাকা জমাতে পারবেন শুধুমাত্র আমার এই পদ্ধতি যদি একটুখানি মেনে চলুন। তো দেখা যাক কি বলি আমি। এখানে হচ্ছে একটা মাটি প্লাস্টিকের ব্যাংক, এটা আসলে একটা স্বপ্ন আমাদের প্রত্যেকেরই, কিংবা মাটির কিংবা প্লাস্টিকের যাই হোক না কেন, এটার মধ্যে কিন্তু আমাদের স্বপ্নগুলো আসলে লুকিয়ে থাকে। তো কীভাবে এই স্বপ্নটা আমরা পূরণ করব, এই টাকাগুলো কিভাবে জমাবো? আমার এখন হচ্ছে এই যে মাসের শেষ প্রায়, আর মাত্র কয়েকদিন পরে মাস কিন্তু শেষ হয়ে যাবে। সবারই কিন্তু মাসের শেষের দিকে দিয়ে হচ্ছে একেবারে টান টান হয়ে যায়, টাকা থাকে না হাতে। তারপরও আমার এখানে হচ্ছে 5000 টাকা আছে, এই 5000 থেকে আমি হচ্ছে এখানে 1000 টাকা রাখবো। তো আমি কিন্তু মাসের শুরুতে একেবারে টাকা রেখে দিই, মানে এই যে ব্যাংকগুলোতে যখন রাখার, যখন বেতন পাই তখন শুরুতে কিন্তু আমি ব্যাংকের মধ্যে টাকাটা রাখি। আর এখন হচ্ছে লাস্ট অবস্থা, কিন্তু হাতে টাকা আছে অল্প, তারপরও আমি রাখতেছি। এর ভিতরে কিন্তু আমি 1000 টাকা রেখে বাকি 4000 টাকা হচ্ছে পুরো টাকা দিয়ে এই কয়দিন আমার চলে যাবে। যদি টাকাটা আসলে রেখে দিই তাহলে কিন্তু আমাদের সংসার যে একেবারে চলবে না তা না, আমরা হয়তো বা বেশি জায়গায় একটুখানি কম খরচ করব।
তারপরে কিন্তু আমার টাকাগুলো আসলে জমাতে খুব সহজভাবে হয়েছে আমি মনে করি। এটা আমাদের রাখতে হবে, যদি আমাদের একটা মনের ইয়ে থাকে। টাকা জমানো মানে আমাদের একটা জোর, যে আমার মনকে জোর করতে হবে যে আমার টাকাটা রাখতেই হবে। সব কিছুর বিনিময় হচ্ছে টাকাটা জমানো। আমার আগে টাকা জমালে কিন্তু যে আমার মাসটা একেবারে চলবে না তা না, আমার জমানোটা টার্গেট থাকতে হবে, টার্গেট নিয়ে হচ্ছে জমাতে হবে। তো আমি প্রথমে জমাই, এখন হচ্ছে লাস্ট সময়। লাস্ট সময়ে কিন্তু আমি 5000 থেকে এখানে 1000 টাকা জমিয়ে মানে রাখলাম আর কি। তো এরকম করে কিন্তু আমরা খুব সহজে জমাতে পারি। নিজের টার্গেট থাকতে হবে, সব কিছু চেয়ে হচ্ছে যে কমিয়ে একটু হলেও খেয়ে তারপর হচ্ছে আমার এই 4000 টাকা দিয়ে কিন্তু আমার বাকি কয়দিন চলে যাবে। একটু কষ্ট হলেও কিন্তু আমি টাকাটা রাখতে পারলাম। আমার নিজের টার্গেট, নিজের মন থেকে আসলে যদি রাখতে চান আপনারা যে কোনো মানুষ, তাহলে কিন্তু অবশ্যই রাখতেই পারবেন টাকা। রাখতে পারবেন না এমন কোনো কথা না যে আমার টাকা অল্প আমি কিভাবে রাখবো। রাখবেন, তারপরেও কিন্তু আপনার সংসার ইনশাল্লাহ ভালোভাবে চলে যাবে। তো এখন হচ্ছে এই যে আমার রান্নার সময় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে এখানে মিষ্টি কুমড়া ভাজি করব আজকে, আর হচ্ছে একটু শুটকি আলু দিয়ে হচ্ছে মরিচ চচ্চড়ি করব, দেখাবো আপনাদেরকে। তো এই যে ভাত হইতেছে আমার। আসলে আমাদের প্রত্যেকটা নারীর একটুখানি কষ্ট করতে হয়, দেখতে পারছেন মাসের লাস্টে কিন্তু আমাদের হচ্ছে একটুখানি একেবারে হিমশিম করে চলতে হয়। এই চলার ভিতরেও কিন্তু আমি টাকাটা জমিয়ে ফেলেছি খুব সহজভাবে। এভাবে করে কিন্তু আমি আমার স্বপ্নটাকে গোজাতেছি। আসলে এই ব্যাংকগুলোই হচ্ছে আমাদের একটা স্বপ্ন, যে কোনো মানে কিছু কেনার আশাই তো আমরা এই ব্যাংকে টাকাটা জমাই। আসলে এটাই আমাদের মেয়েদের স্বপ্ন থাকে সবসময়ই। তো এই জন্য কিন্তু আমি জমাচ্ছি খুবই টার্গেট নিয়ে, আমার টাকাটা জমাতে হবে, একটুখানি কষ্ট করতে হবে। আর সব সময় যে মানুষ ভালো মন্দ খাবে এমন কোনো কথা না, একটু খারাপ হলেও খেতে হয়। আর মাসের শেষের দিকে কিন্তু সবারই হাতে টাকা থাকে না, একটুখানি খারাপ খাওয়াও খেতে হয়। তো আজকে সে অনুযায়ী আমাদের এখন হচ্ছে কিছু বাজার নিয়ে আসলো। এই বাজার দিয়ে হচ্ছে আমি অনেক দিন আস্তে আস্তে করে খাবো। সব কিছুই মিলে আসলে এরকম করে চলতে হয় আর কি। তো মিষ্টি কুমড়া এখানে বাজি করতেছি, সাথে ভাত হইতেছে। আজকে কিন্তু আমার একেবারে রান্নায় বেশি কিছু না, খুবই সামান্য কিছু শুকনো খাবার আর কি, শুকনো শুকনো রান্না আজকে, কোনো জল জাতীয় কোনো খাবার নেই। এখানে হচ্ছে যে শুটকি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু নিজে হাতে এই শুটকিগুলো তৈরি করেছি। কারণ কি এটা হচ্ছে ছেও মাছের শুটকি, অনেকে চিনেন, যারা চিনেন তারা আসলে বলতে পারবেন এটা কি মাছের শুটকি। যখন এখানে আমার ওই যে রান্না করার জন্য আর কি সেও মাছ নিয়ে আসছে, তখন আমি ভাবলাম না এই মাছটা আসলে কাঁটা হয়ে যাবে, একটু শুটকি করে নিই। কিছুদিন আগে কিন্তু আমি এই শুটকিটা করলাম, অনেক অনেক রোদ ছিল, রোদে হচ্ছে আমি এই শুটকিটা করে নিয়েছি। দেখতে পারছেন কতটা সুন্দর কালার, তেল তেলে একেবারে শুটকিগুলো। বাজার থেকে যখন আসলে শুটকিগুলো কিনা হয় তখন কিন্তু এত সুন্দর থাকে না, ফ্রেশ তেল তেলে থাকে না। এই শুটকিগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। তো নিজের হাতে তৈরি করেছি। এখন হচ্ছে আমি এই যে কিছুখানি কেটে নিয়েছি, একটুখানি আলু দিয়ে হচ্ছে আমি চচ্চড়ি করে নিব। এখানে হচ্ছে আমি আলু কুচি করে নিয়েছি, সাথে শুটকি। এটা হচ্ছে অনেক টেস্টি একটা খাবার, আমি মনে করি যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য আর কি।
আমার অনেক অনেক পছন্দ শুটকি, কিন্তু আসলে আমার বাসা যেহেতু ছোটো বাচ্চারা আছে ওরা খায় না শুটকি, এমনি তো ছোটো বাচ্চারা শুটকি খায় না, তো আমার হাজব্যান্ডও কিন্তু একটুখানি কম খায়, আমি একটু বেশি পছন্দ করি। তাও আজকে এমনি ভাবলাম যে নিজের হাতে যেহেতু তৈরি করেছি শুটকিগুলো একটুখানি চটচটি করবো আর কি আলু দিয়ে। তো এখানে এই যে আমি রান্না করতেছি এখন। তো আজকে যে এই দুইটা তরকারি আমার মিষ্টি কুমড়া বাজে, তারপর হচ্ছে শুটকি আলু দিয়ে চটচটি করলাম। এরকমই আসলে সবাই তো যে আজকাল মাছ কিংবা ভালো কোনো খাবার করতেছি না, সব সময় এগুলো খাওয়া সম্ভব হয় না। ভালো মন্দ নিয়ে আমাদের সংসার আসলে এরকম হয়, ভালো খারাপ এরকম সব সময় যে একই খাবার ভালো খাবার খাবো তাও হয় না। তো এই ছিল আমার আজকে রান্না বান্না মোটামুটি করতেছি আর কি। আর দুপুরবেলা তো সবাই একটু ব্যস্ত থাকেন রান্নাবান্না নিয়ে, আমিও দুপুরবেলা এই যে রান্নাবান্না করতেছি। ছেলে কিন্তু স্কুল থেকে নিয়ে আসা হয়েছে, আমার ছেলেকে সকাল সকাল স্কুল ওর আব্বুর সাথে পাঠিয়ে দিই। তারপর হচ্ছে ছুটি দেওয়ার সময় হলে আমি নিজে গিয়ে আসলে নিয়ে আসি ওকে স্কুল থেকে। তারপরে হচ্ছে এই রান্নাবান্নাগুলো আমি করি। রান্নাবান্না ছেলেকে স্কুলে আনার পর করা হয় আর কি। তো এই যে রান্না এখন চলতেছে মোটামুটি। আর আপনাদেরকে যেটা বললাম, যারা টার্গেট নিয়ে টাকা জমাবেন তারা কিন্তু সবসময়ই একটা মনে যে উৎসাহ থাকতে হবে, আমার টাকাটা জমাতে হবে যেভাবে হোক, তারা কিন্তু অবশ্যই সফল হতে পারবেন, অবশ্যই জমাতে পারবেন। যে আমার কম বেতন আমি কিভাবে চলবো আসলে ওটা না। আপনি যদি কিছু টাকা জমান, এটা তো আপনার কোনো কাজে হচ্ছে হারিয়ে ফেলছেন না, কিংবা এটা রাখতেছেন, এটাই মনে মনে থাকবে, এটাও কিন্তু একটা উৎসাহ। এই টাকাটা জমালে সব সময় আপনারা যে কোনো কাজ আসলে করতে সুবিধা হবে আমি মনে করি। তো এরকমভাবে কিন্তু আমিও জমাই প্রত্যেক সময়। কিন্তু কিছুদিন আগে মাটির ব্যাংকে জমিয়েছিলাম, সেটা ভেঙে একটা স্বপ্ন পূরণ করেছি ইনশাল্লাহ। এখন সামনে আর একটা স্বপ্ন পূরণ করার আশা আছে। এখন হচ্ছে আস্তে আস্তে করে জমাচ্ছি আমি। এরকম করে হচ্ছে আমাদের স্বপ্নগুলো আমরা তৈরি করি আর কি। তো যাই হোক, এইখানে হচ্ছে রান্না বান্না আমার শেষ হয়ে গেছে। যে মিষ্টি কুমড়া ভাজি করলাম, সাথে হচ্ছে আলু, তারপরে হচ্ছে শুটকি আমি যে চচ্চড়ি করলাম এরকমভাবে। এটা কিন্তু খেতে অসাধারণ, খুবই মজা হয় এই তরকারিটা। শুটকির তরকারি আমার অনেক অনেক ভালো লাগে। আর বিকেলবেলা হচ্ছে নাস্তায় আসলে কিছু না কিছু থাকে, কোনোদিন হয়তো বা বাজার থেকে কিনে আনা হয়, কোনোদিন হচ্ছে এই যে আমি আজকে তৈরি করতেছি লাচ্ছা সেমাই। তো লাচ্ছা সেমাই এখানে দুধ দিয়ে আমি বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ হওয়ার পরে হচ্ছে আমি সেমাই একটু ঠান্ডা ঠান্ডা করতে হবে, আর এ দুধ মানে ঠান্ডা করলে অনেক মজাই হয়। তো আমি প্রথমে রান্না করে নিতেছি ভালোভাবে, তারপর হচ্ছে বিকেলের নাস্তা কিন্তু আমাদের সেমাইটাই থাকবে আজকে। এই যে অনেক ঠান্ডা হয়ে গেছে প্রায় এই দুধ। এখন হচ্ছে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিতেছি। এখানে কিশমিশ বাদাম সব কিছুই দেওয়া হয়েছে, চিনি। এখন শুধু আমি সেমাইটা দিয়ে উপর দিয়ে হালকা কিশমিশ বাদাম দিলে হচ্ছে আমার রেডি হয়ে যাবে বিকেলের নাস্তা তৈরি।
আসলে আমাদের বাসায় গ্রামের বাড়িতে অনেক সুন্দর ঈদের সময় সেমাই অনেক রকমের আয়োজন খেলাম। বাসা বাড়িতে কিন্তু সেমাই অতটা আনা হয়নি, তো লাচ্ছা সেমাই ছিল, এই জন্য ভাবলাম একটু আজকে বিকালবেলার নাস্তায় লাচ্ছা সেমাইটা তৈরি করি। তো ছেলেরা অনেক পছন্দ করে। আবার সেমাই কিন্তু বেশি খাওয়া যায় না, অল্প একটু খেলে কিন্তু এ সেমাই একটু মানে ইয়া মারি আসে আর কি, খাওয়া যায় না অতটা। তো এখন হচ্ছে আমি সেমাইয়ের প্যাকেটটা ইয়ে করে হচ্ছে আমি দুধের মধ্যে দিয়ে দিব। দুধ কিন্তু ঠান্ডা করতে হবে, না হলে কিন্তু আসলে বেশি গরমের মধ্যে দিলে এই সেমাইটা কিন্তু অনেক একেবারে মিহি আর কি, গুঁড়ো গুঁড়ো। এই গুঁড়ো গুঁড়ো সেমাই গরম গরম দুধের মধ্যে দিলে কিন্তু ইয়ে হয় না। এই জন্য হচ্ছে আমি সেমাইটা ঠান্ডা করে আস্তে আস্তে দিচ্ছি, কতটুকু দিতে পারি। এই যে পুরো সেমাইটাই লাগলো। আমি কিন্তু একটুখানি দুধ উঠিয়ে রেখেছি, পরে যদি একটুখানি ঘন হয়ে যায় তখন উপর দিয়ে দিয়ে দিব। তো এই সেমাইটা কিছুক্ষণ পরে কিন্তু আসলে দুধটা টেনে যায় সেমাই। প্রথমে দেখা যায় মনে হচ্ছে জোল আছে, তারপরেও কিন্তু পরে একটুখানি সুন্দরভাবে টেনে যায়। তো এখানে হচ্ছে এই যে রেডি হয়ে গেছে। এখন হচ্ছে কিছু বাদাম আর কিছু কিশমিশ আমি হচ্ছে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বিকেলের নাস্তা খেয়ে নিব আর কি। এই ছিল আমাদের আজকে ছোটোখাটো আয়োজন, সব মিলিয়ে কেমন লাগলো জানাবেন। এই ছিল আর কি। তো বিকেলের নাস্তায় যে তৈরি, আমি সব কিছু কিন্তু রেডি করলাম, খেয়ে নিব আমরা। তো আজকে কেমন লাগলো সব মিলিয়ে আমার ভিডিও সবাই জানাবেন কিন্তু কমেন্টের মাধ্যমে। আর আপনাদেরকে যা যা বললাম তা একটু মেনে চললেই কিন্তু আসলে সব কিছুই সুন্দর হবে, সব কিছুই আপনাদের পূরণ হবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।